আজকের রেসিপি হবে চাউমিন, ভেজ চাউমিন নিরামিষ। জল ফুটে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে ছেঁকে দিলাম, ছেঁকে দিলাম। সবজি কাটা হয়ে গেছে, দেখো বিট, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি আর এই যে আদা। নিরামিষ চাউমিন। অলিভ অয়েল, তেল দিয়ে দিলাম, সাদা তেল। আমি সবজিগুলো ভাজা করব, নুন দিলাম, ভাজা হবে, তারপর চাউমিনটা দিয়ে নাড়বো। ভাজা হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে। চাউমিনটা দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিলাম। চাউমিন রেডি, বিটের চাউমিন রেডি রেডি। পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম, চাউমিন রেডি। কে কে খাবে চলে আসো, ফলো মি এভরিওয়ান। দেখো ঝটপট, তার সাথে বিটের জুস আমার জন্য, এটা আমি খাই। এই যে বিটের জুস, এটা আমি খাই। চাউমিন রেডি, ঝটপট রেসিপি, বিট দিয়ে চাউমিন।